পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত সার্বিক তত্ত্বাবধানে আছেন আপনাদের এলাকার সন্তান মানবিক পুলিশ অফিসার জনাব আকরাম হোসেন সফর এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। আমি তো নাম জানি না অনেকের, একবারেই দোয়া করে দিলাম। আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য এই সুযোগ করে দিলেন। পৃথিবীতে তিনটা কাজে সময় ব্যয় করলে, সম্পদ ব্যয় করলে কিয়ামতে আল্লাহ হিসাব নেবেন না, তার ভেতরে এটা একটা। কোরআনের জন্য যদি কেউ সময় ব্যয় করে, সম্পদ ব্যয় করে, কিয়ামতে ওই সময় এবং সম্পদের হিসাব আল্লাহ নিজে আর নেবেন না। সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানটা সাজাতে এলাকার যত মানুষ, এই নিয়ত ছিল যে কোরআন এখানে মানুষ জানবে, প্রচার হবে। যারা এর সাথে জড়িত আছে, অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, সাপোর্ট দিয়ে হোক, যেভাবে আপনি সমর্থন দিয়েছেন, কিয়ামতে ওইটা হিসাবের বাইরে রাখবে আল্লাহ। 2 নম্বরে, যে মানুষগুলো তার পরিবারস্থ লোকদের জন্য অর্থ সম্পদ খরচ করে, কিয়ামতের ওই অর্থ আল্লাহ হিসাব নেবে না। 3 নম্বরে, যারা জিহাদের ময়দানে কাজ করে, নিজে যদি যেতে না পারেন, যারা কাজ করে জিহাদের ময়দানে, তাদের পেছনে আপনার অর্থ সম্পদ খরচ করা লাগবে, তাহলে ওই টাকাও আল্লাহর হিসাবের বাইরে রাখবে। এই জন্য আমাদের উচিত আমাদের সারাটা জীবন যেন কোরআন কেন্দ্রিক ব্যয় হয়, নারী হোক আর পুরুষ হোক, আল্লাহর কাছে যেন জবাব দেওয়াই না লাগে। বলেন আমিন। খাদিজা নবীজির জন্য শব্দ উজাড় করে দিয়েছে দিয়েছে, এমনকি যা সম্পদ ছিল সব নবীকে দিয়ে বলছে সব আপনি ইসলামের জন্য ব্যয় করবেন। আপনি এখান থেকে একটা কিছু নিতে পারেন না। আপনি আর কয় টাকার মালিক বলেন তো? খাদিজার তুলনায় আপনি তো কিছুই না। তাকে খাদিজাতুত তাহেরা বলা হয়, খাদিজাতুল কুবরা বলা হয়। ওই যে জাহিলিয়াতের যুগেও তিনি তার চরিত্রকে পবিত্র রেখেছিলেন। এরকম একজন মানের মহিলা যারে আল্লাহ নিজে আরশ থেকে সালাম পাঠায়, এই মহিলা তার স্বামীর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। বিয়ের পর দিন থেকে শুরু করে যতদিন বেঁচে ছিলেন, নবীজির সাথে মাত্র 15 বছর সংসার করেছিলেন। কত বছর বলেন বলেন? 15 বছরে তাকে 4টা মেয়ে 2টা ছেলে উপহার দিয়েছে। এই মেয়েটা হযরত খাদিজাতুল কুবরার পেটে নবীজির 6টা সন্তান এসেছিল, 2টা ছেলে 4টা মেয়ে।
15 বছরের ভেতরে কোনো দিন তিনি স্বামী যতদিন দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে বাইরে থাকতো, একদিনের জন্য হযরতে খাদিজা বিছানার সাথে পিঠ লাগিয়ে ঘুমাননি। যখন স্বামী আসতেন একবার ডাক দিতেন, দরজা খুলে যেত। নবীজি বলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা বলেছিলেন, রাসূল বিয়ের পর দিন থেকে আমার অভ্যাস হয়ে গেছে, আপনি বাইরে থাকেন দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার সেবায়। এই যে একজন নিজের সংসারে যতটুকু সময় ব্যয় করে, চাকরির জন্য যা করে, বাকি সময়টা সবই দিচ্ছে মানুষের জন্য, যতটুকু আছে। বাংলাদেশের সবাই যদি এই মন নিয়ে এগিয়ে আসতে পারতাম, আমার মনে হয় এই দেশে মানবতা এভাবে বিপন্ন হতো না। কথা বলে না কেন? আমি তার সব কিছু ওনার সম্পর্কে জানি না, যতটুকু দেখেছি সবাই তার নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতে পারতাম। আমি আর কয় টাকার মালিক হয়েছি বলেন? 3টা বছর জালেমরা আমার জেলখানায় রেখে আমার বাবা এবং আমাকে পঙ্গু করে দিয়েছে, বিশেষ করে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে একেবারে পাগল করে দিয়েছে। ধরেই বলতো যে টাকা দেন, 10 লাখ টাকা যদি কালকের ভেতরে না দেন 50টা মামলা দেব। এই যে পুলিশ, এই পুলিশ না, পেছনে পুলিশ আছেন। এরপরও যতটুকু এসেছে, আমি যেহেতু একটা চাকরি করি আকিজ গ্রুপের, ওদের কেন্দ্রীয় মসজিদের খতিব আমি ঢাকাতে, এই জন্য যতটুকু চাহিদা আমার আছে সবই ওরা দিয়ে দেয়। যেই কয় টাকা এবার এসেছে, যদিও সম্পদের উপরে 1 বছর পার না হলে যাকাত আসে না। আপনি যদি 5 লাখ টাকার মালিক হন কিন্তু 11 মাস, তাহলে মানে এখনো 1 মাস না হলে আপনি যাকাত দিতে পারবেন না। আপনার যাকাত দেওয়া ফরজ না। একটা সম্পদের উপরে কতদিন পার হওয়া লাগবে বলেন? বলেন, 1 বছর। তা আমি জেল থেকে বের হওয়ার পর থেকে আমার ওই চাকরি এবং একটা ব্যবসা আছে, ওই ব্যবসার আপনাদের এই টাকা দিয়ে যেই কয় টাকার মালিক আমি হয়েছি, 1 বছর কিন্তু এখনো পার হয়নি, কারণ এর আগের টাকা তো সবই সরকার নিয়ে নিয়েছে। তারপরও হিসাব করে এবার দেখেছি এই রমজানের প্রথম দিন থেকে অন্তত প্রতিটি বাড়িতে বাড়িতে 2000 টাকার করে খাবার আমি একেবারে লাইন করে করে দিয়ে আসব। বাংলাদেশের প্রতিটি মানুষ যেরকম মন তৈরি করতে পারতো, এই দেশে অভাবী মানুষ থাকতো না।
হযরতে খাদিজা এইটাই বলেছিলেন, স্বামী আমার আপনি বাইরে আছেন দিনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, আর আমি আরামে ঘুমিয়ে থাকবো, আমার ঘুম আসতে চাই না। এই জন্য যতক্ষণ আপনি না আসেন, ঘুম যদি লেগেও যায় আমি দরজার সাথে পিঠ দিয়ে হেলান দিয়ে ঘুমাই। এই কাজটাতে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন, স্বামীর এই অপেক্ষায় থাকাকে আল্লাহ নিজে তাকে সালাম পাঠিয়েছেন। সত্যি করে বলেন তো, এখানে যারা আমরা স্বামী আছি, একটা দিনের জন্যে চাকরি জীবন হোক, ব্যবসায়িক জীবন হোক, কর্মজীবন হোক, বাইরের কাজকর্ম ছেড়ে রাত 11টা 12টায় বাড়ি গেলে কোনোদিন দরজার সাথে হেলান দিয়ে স্ত্রীকে দেখেছেন? মরণের ঘুম ঘুমায়, 14 বার ডেকে ওঠাতে পারি না। আমারটাও এরকম না, আমি আগে 2-3 কিলো দূর থেকে কল দেই যে আমি আর বেশি দূরে নেই, আর মাত্র 5 মিনিট, তারপরও 2-3 বার কল দেওয়া লাগে। খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছে, আমাদের মা বোনদেরকে মনে হয় মাঝে মাঝে আল্লাহ সালাম পাঠায়। বলেন তো, তার 15 বছরের জীবনে একদিনও স্বামী ছাড়া তিনি বিছানায় পেট লাগালেন না, এত ভালোবাসতেন স্বামীকে। আর এরা 15 বছর না, 15 দিনও কোনোদিন স্বামীর আশায় থাকে নাই, খালি ওরা আশায় থাকে যে সিরিয়ালের পর সিরিয়াল। এখানে এমন মহিলা বসে আছে যে প্রতিদিন কমপক্ষে 13টা সিরিয়াল না দেখে ঘুমায় না। বলেন সুবহানাল্লাহ। আমাকে বেশি বলে ফেললাম না, সবাই না, অনেকে আছে। সম্মানিতা মা বোনেরা, যে সিরিয়াল গুলো দেখেন, বলেন তো আপনার ইমান থেকেই বলেন, কোনদিন এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কিছু পেয়েছেন? না পেয়েছে। কি করে শাশুড়ির সাথে গন্ডগোল করা লাগে, কি করে স্বামীর মনে দুঃখ দেওয়া লাগে, এইগুলো ওরা শিখায়। আর এটা আমি না, ওই দেশের মমতা ব্যানার্জি, এই যে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, উনি এই কথা জানিয়েছে যে ভারতের এই সিরিয়ালগুলোতে, বিশেষ করে জি বাংলা, জি সিনেমায় কোনো শিক্ষা নেই, শুধু ঘর ভাঙার শিক্ষা আর স্বামী স্ত্রীর গন্ডগোলের শিক্ষা। একজন হিন্দু মেয়ে লোক হয়ে যদি এটা বলতে পারে, আপনি মুসলমান বোঝেন না? এই উগ্রপন্থী হিন্দুদের এটা একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। এর দ্বারা হাজারো পরিবারে পর্দা তো নষ্ট হচ্ছেই, স্বামী স্ত্রীর ভেতরে আমার মনে হয় পরিবারটা জাহান্নাম বানিয়ে ফেলেছে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে হয়তো এগুলো নেই, হ্যাঁ এলাকায় তো কারেন্টই নেই, আছে?
অন্তত রমজান আসতেছে সামনে, আজকে তওবা করে যান যে রমজান সামনে আসতেছে, আমি তওবা করলাম, আজকে থেকে অন্তত এক মাস আমি আর এই 13টা সিরিয়ালের একটাও দেখব না। কারা রাজি আছেন হাত তোলেন তো। এই আপনারা দেখেন না, আমি জানি ওরা, আপনারা দেখবেন কখন? আপনার সময় আছে? মাঠে খাটতে খাটতে জীবন বেরিয়ে যাচ্ছে, আপনি দেখবেন কখন? দেখে যারা, ওরা একটাও হাত তোলেনি, তার মানে ওরা এক মাসও বন্ধ করবে না। রোজার মাসে যদি আপনি এটা বন্ধ না করেন, আপনি তো আরো সে যাওয়া ছাড়া বন্ধ করবেন না। জেলখানায় থাকাকালীন একটা ছেলে, যুবক ছেলে এই বয়সের, ও গাছ